বিএনপি আওয়ামী লীগ চলে যাওয়ার পর কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে ভারতের ক্ষেত্রে আর 1971 সালের বয়ানের ক্ষেত্রে বিএনপি আওয়ামী লীগের রাজনীতিটা করতেছে, এইটা সম্পর্কে আপনি একটা মিনিট একটু বলবেন কিনা যে বিএনপি কি আসলে আওয়ামী লীগের রাজনীতিটা করতেছে না বিএনপি রাজনীতিটা এইটাই ছিল আসলে?
না না, দেখেন আমি একটা বাস্তবতার কথা বলি।
হুম হুম
বাংলাদেশের সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা হচ্ছে গিয়ে বিএনপির মধ্যে।
হুম
হ্যাঁ, এই পাটোয়ারি আগামী 30 বছর পরও 2024-কে বলতে পারবে না, এটা হচ্ছে বাস্তবতা। যে সারা জীবন 2024-এর যে গণঅভ্যুত্থান এটাকে নিয়েই চলবে। বিএনপির যে প্রতিষ্ঠাতা সে হচ্ছে কি দুটা দেশের হাইয়েস্ট গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পাওয়া মানুষ, মুক্তিযুদ্ধ করছেন।
হুম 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 হুম
আপনি যদি মনে করেন যে বিএনপি মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে দিবে, এটা কোনোদিনও হবে না, it's never gonna happen.
হুম
কিন্তু বিএনপির যে মুক্তিযুদ্ধ আর আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধ দুটো একই জিনিস না, দুটো ন্যারেটিভ একই ন্যারেটিভ না।
হুম হুম
বিএনপি মুক্তিযুদ্ধের কথা এটাকে সে কখনোই এনক্যাশ করতে চায় না, কিন্তু সে এটাকে ধারণ করে। তো বিএনপি মুক্তিযুদ্ধের কথা কখনোই বাদ দিয়ে দিবে না। এখন জামায়াত ইসলামী এনসিপি চায় যে মুক্তিযুদ্ধ কথাটাই যাতে বিএনপি না বলে।
হুম। কিন্তু জামাত ইসলামী অবস্থা চেঞ্জ করে নাই, তাদেরকে তো 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত আপনাদের নিয়ে পথ চলতে কোনো অসুবিধা হয় নাই।
BNP is never gonna do that.
জামাত ইসলামী তো এরকমই বলতো, ওই সময় তাই বলতো, 71 সালেও তাই বলতো, 75 সালেও তাই বলতো।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
না না, জামাত ইসলামী তো বিএনপি সম্বন্ধে একটা, এই মুক্তিযুদ্ধ সম্বন্ধে একটা একিলিস হিল, তাদের তো একটা অ্যালার্জি আছে।
হুম, সবসময় ছিল।
মুক্তিযুদ্ধ শব্দটা শুনলেই তারা রেগে যায়। হ্যাঁ, এখন বিএনপি তো ওই দলটা না, এই দলে তো আপনার
কিন্তু আপনাদের সাথে যখন ছিল তখন তো তারা ওই অ্যালার্জিটা নিয়েই আপনাদের সঙ্গে ছিল, তখন কেমনে ছিল, এখন কেমনে আবার আলাদা হইলো? এখন তো মনে হয়, হ্যাঁ, ও সরি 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 সরি, মানে আপনাদের সাথে না, ও আজকে এই কি বলে বিএনপির সাথে যখন ছিল তখন বিএনপি তো ওকে নিয়েই যাইতেছিল সামনে, এখন বিএনপির এত অসুবিধা হইতেছে কেন?
আমার সাথে ছিল না, মানে আপনি মানে আমার সাথে ছিল না। হ্যাঁ, that was an electoral alliance, কিন্তু বিএনপি ইলেকটোরাল অ্যালায়েন্সে ছিল বলে মুক্তিযুদ্ধকে কোনো ডিজোন করে নাই। মুক্তিযুদ্ধ এটা কোনোদিনও বিএনপি কোনোদিনও মুক্তিযুদ্ধকে ডিজোন করবে না।
ওকে, না আমি কিন্তু এটা বুঝছি ব্যাপারটা, বিএনপি মুক্তিযুদ্ধকে ডিজোন করে নাই, কিন্তু মুক্তিযুদ্ধকে যারা ডিজোন করে বা আপনি যাদেরকে অ্যালার্জিক বলতেছেন তাদের নিয়ে পথ চলতে বা অ্যালায়েন্স করতেও কোনো অসুবিধা হয় নাই।
আমি পার্সোনালি এটা পক্ষে ছিলাম না।
2025 সালে এসে এই অসুবিধাটা কেমনে হইল, মানে কেন হইতেছে এটার?
আমি ব্যাপারটা হচ্ছে কি যে বিএনপি আগে যে স্ট্যান্স ছিল এখনো সেই স্ট্যান্সই আছে, কিন্তু কথা হচ্ছে যে আওয়ামী লীগ না থাকার কারণে এখন মনে হচ্ছে যে বিএনপি মুক্তিযুদ্ধের সোল এজেন্ট হয়ে গেছে।
ওকে,
আমি পার্সোনালি বাংলাদেশে মুক্তিযুদ্ধ কিংবা 2024-এর যে ন্যারেটিভ এটা নিয়ে বক ডাউন হয়ে থাকার লোক না। আমি সামনে দেখতে চাই যে সামনে বাংলাদেশের মানুষের জীবন কিভাবে বেটার হবে। এখন এই সারাদিন পিছনের দিকে তাকায় থাকার লোক আমি নই।
আচ্ছা।